আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে। আমি হাবিবুল্লাহ। আজকে আমরা আমাদের ইজি ম্যাথ বইয়ের সপ্তম অধ্যায়ের একটা গুরুত্বপূর্ণ সৃজনশীল সমাধান করব, যেটি দিনাজপুর বোর্ড 2022 সালে এসেছে, অর্থাৎ বাংলাদেশের একদম উপরে, তাই না? মানে মানচিত্রের উপরে কোথায়? দিনাজপুর। তো দিনাজপুর বোর্ড 2022 সালের আমরা একটা সৃজনশীল প্রশ্ন সমাধান করব। এখানে আমাদের তিনটে ইনফরমেশন সহজ সহজ দেওয়া আছে উদ্দীপকে, A4 B5 C7, শেষ, এটাই উদ্দীপক। আচ্ছা, এখন ক নাম্বারে বলছে এই ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের স্পর্শক আঁকো। এ মানে কি? 4 সেন্টিমিটার, তার মানে 4 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্তের স্পর্শক অঙ্কন করো। তাহলে 4 সেন্টিমিটার ব্যাসার্ধ অলরেডি দেওয়া আছে, তাহলে এই ব্যাসার্ধ দিয়ে আগে বৃত্তটা অঙ্কন করি, তারপর স্পর্শক। তাহলে 4 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্ত অঙ্কন করতে গেলে তোমাকে প্রথমে 4 সেন্টিমিটার একটা রেখা অঙ্কন করতে হবে। তো এখানে এই 4 সেন্টিমিটার একটা রেখা আমরা অঙ্কন করলাম। করার পরে 4 সেন্টিমিটার এটা কি বলা হচ্ছে? এটা হচ্ছে এ, তাহলে এটার নাম আমরা দিলাম এ। এখন এই এর সমান মাপ নিব আমরা, ঠিক আছে? এ এর সমান মাপ নিতে হলে আমাদের এখন একটা পেন্সিল কম্পাস নিয়ে আসতে হবে। এই এ এর সমান মাপ নিব, এ এর সমান কোথায়? এই যে এখান থেকে এখান পর্যন্ত। এই ক নাম্বারটা কিন্তু 7 অধ্যায় না, এটা কিন্তু 8 অধ্যায়ের একটা ম্যাথ। আচ্ছা, এখানে প্রথমে এই 4 সেন্টিমিটারের মাপ নিয়ে তুমি এখানে বৃত্তটা অঙ্কন করে ফেলো, শেষ, বৃত্ত কিন্তু হয়ে গেছে। এখন এই যে বৃত্তটা অঙ্কন করে ফেললো, এই বৃত্তের কেন্দ্রটা আমরা দিয়ে দিই এখানে। তুমি তো খাতার মধ্যে আঁকলে তোমার হচ্ছে মাঝখানে হচ্ছে একটা দাগ বসে যাবে কম্পাসে, বাট এখানে তো দাগ বসতেছে না, আমি আলাদাভাবে নিজে বসাই দিতেছি। এই ঠিক আছে, একদম হয় নাই, মাঝখানে মাঝখানে দেই, এই দেখছো বসে না, ওকে ঠিক আছে, এখন হয়েছে। তাহলে এই কেন্দ্র বিশিষ্ট, সরি এটা কেন্দ্রের নাম দেই আমরা, মনে করো ও, ও কেন্দ্র বিশিষ্ট একটা বৃত্ত অঙ্কন করলাম যেটার ব্যাসার্ধ এ, কারণ এর মাপ নিয়ে বৃত্ত আঁকলে সেটা ওইটাই ব্যাসার্ধ হয়ে যায়। তাহলে এখন এই যে বৃত্তটা অঙ্কন করলা, বলা হচ্ছে এই বৃত্তের একটা বিন্দুতে স্পর্শক অঙ্কন করতে হবে। খেয়াল করো কি বলছে, এই বৃত্তের স্পর্শক আঁকো। তো স্পর্শক কোথায় আঁকবো? স্পর্শকের চারপাশে যে লাল অংশ দেখতে পাচ্ছ, এই লাল অংশের যে কোনো এক জায়গায়, এই যেখানেই হোক না কেন, সেখানেই যে কোনো একটা বিন্দুতে তুমি স্পর্শক অঙ্কন করতে পারো। এখন তুমি কোন বিন্দুতে স্পর্শক অঙ্কন করতে চাও বলো? ডানে, উপরে, নিচে না বামে? তোমাকে সময় দিলাম 2 সেকেন্ড। শেষ। হ্যাঁ, তুমি বলছো কোথায়? যে ভাই ডানে আর নিচের মাঝখানে এই জায়গায় আঁকেন, ঠিক আছে। তুমি যেহেতু বলছো এখানে, তোমার কথা কেমনে আমি ফেলি বলো। এই যে এইখানে বিন্দুটা দিলাম, এই বিন্দুটার নাম দিলাম এ। এখন এই বিন্দুতে আমরা স্পর্শক অঙ্কন করব। তো স্পর্শক অঙ্কন করতে গেলে তোমাকে প্রথমে এই কেন্দ্রের সাথে এ কে যোগ করে দিতে হবে, তাহলে একটা ব্যাসার্ধ হয়ে যাবে। তাহলে আমরা এই কেন্দ্রের সাথে এ কে যোগ করে দিই। কেন্দ্র হচ্ছে এই যে ও, ও আর এটা হচ্ছে এ। তাহলে এই ও আর এ কে আমরা সরাসরি রেখে এখান থেকে এই যে দেখো একটা ব্যাসার্ধ, কিন্তু এটা কিন্তু রেখা যোগ করছে এবং এটা ব্যাসার্ধ হয়ে গেছে। কেন ব্যাসার্ধ? কারণ আমরা জানি বৃত্তের কেন্দ্র থেকে এই পরিধি, পরিধি বলতে পুরো লাল অংশ বোঝাচ্ছে, পরিধি পর্যন্ত দূরত্বকে ব্যাসার্ধ বলে। তো একটা ব্যাসার্ধ অঙ্কন করে ফেলছে। এখন কথা হচ্ছে ভাই আমরা স্পর্শক আঁকবো, কেন ব্যাসার্ধ আঁকছি? কারণ তুমি যে বিন্দুতে স্পর্শক আঁকবা সেই বিন্দু বরাবর একটা ব্যাসার্ধ যদি অঙ্কন করো তাহলে স্পর্শকটা আঁকতে পারবা। কেন? কারণ ওই বরাবর যে ব্যাসার্ধটা হবে ওই ব্যাসার্ধের সাথে স্পর্শক 90 ডিগ্রি কোণে থাকে। তার মানে এই ব্যাসার্ধের সাথে একটা 90 ডিগ্রি কোণ অঙ্কন করলে যে রেখাটা হবে সেটাই আসলে আমাদের স্পর্শক। এখন এখানে 90 ডিগ্রি কোণ অঙ্কন করতে গেলে তুমি প্রথমে এতে এই পেন্সিল কম্পাসটা রেখে তুমি এখানে যে কোনো মাপে একটা বৃত্তচাপ অঙ্কন করে ফেলবা। এই যে এখানে যে কোনো 90 ডিগ্রি কোণ যেভাবে আঁকে আর কি, একটা বৃত্তচাপ অঙ্কন করবে। এখন একই মাপে দুইবার কেটে নিবা, ঠিক আছে? কয়বার? দুইবার। এই যে এখানে কেন্দ্র করে এই যে একবার, এরপর এখানে কেন্দ্র করে দ্বিতীয়বার, এই যে এখানে কেন্দ্র করে এই দ্বিতীয়বার, দুইবার কাটলাম। এখন আবার এখানে কেন্দ্র করে এই উপরে একবার, এখন দ্বিতীয়বার যে জায়গায় কেন্দ্র করছিলে সেখানে কেন্দ্র করে উপরে আরেকবার, এই যে এখানে কেন্দ্র করে উপরে আরেকবার, শেষ। এখন জাস্ট এটা যদি আমরা যোগ করে দিই 90 ডিগ্রি হয়ে যাবে এবং সেটাই হচ্ছে আমাদের স্পর্শক, ঠিক আছে? তাহলে আমরা এটাকে এখন এ বরাবর সোজা রাখি, এই যে এই বরাবর, এই যে বরাবর হইছে, ওকে, এ বরাবর রেখে এই যে সোজা একটা দাগ দিলাম। এই দাগটার নাম তুমি কি দিতে পারো? A P. A P হচ্ছে একটা স্পর্শক। এখন অনেকে এটাকে কি করে? বর্ধিত করে। তো বর্ধিত তোমার মন চাইলে করবা, নাইলে করবা না, এটা তোমার ইচ্ছা। এখন তোমার মনে যদি খুব খায়েশ হয় কোনো সমস্যা নাই, তুমি এটাকে বর্ধিত করে ফেলো। তার মানে এটাই হচ্ছে স্পর্শক। আশা করি বুঝতে পেরেছো। খুবই সহজ, সরল এবং সিম্পল একটা ম্যাথ, 2 মার্ক কনফার্ম। এবার আসো এটার পরবর্তীতে আমরা এখন তুমি বলবা যে এপি হচ্ছে এই ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তের একটা স্পর্শক, আর কিচ্ছু না। খ নম্বর প্রশ্নে চলে যাই। খ নম্বর প্রশ্নে বলতেছে যে এবিসি বাহু বিশিষ্ট একটা ত্রিভুজের অন্তর্বৃত্ত অঙ্ক করো। তো এখন অন্তর্বৃত্ত আমরা অঙ্কন করব, ঠিক আছে, তার আগে ত্রিভুজ তো আঁকতে হবে। ত্রিভুজের কি কি দেওয়া আছে? তিনটা বাহু দেওয়া আছে এ বি সি। তাহলে এই তিনটা বাহু দিয়ে তোমাকে আগে ত্রিভুজটা আঁকতে হবে, তারপর ত্রিভুজের অন্তর্বৃত্ত, বহির্বৃত্ত, কোন বৃত্ত, সব বৃত্ত তখন দেখা যাবে। আগে ত্রিভুজ আঁকতে হবে। তাহলে ত্রিভুজ আঁকতে হলে আমার এই তিনটা বাহু লাগবে, 4, 5 আর 7 সেন্টিমিটার। তাহলে আমরা এখন ত্রিভুজটা অঙ্কন করতে গেলে যে তিনটা বাহু লাগবে সেই তিনটা বাহু আমরা অঙ্কন করে ফেলি। আমরা স্কেলটা নিয়ে এসে এখানে প্রথমে এটা হচ্ছে 4 সেন্টিমিটার, 4 সেন্টিমিটার, এর পরবর্তীতে এটা হচ্ছে 5 সেন্টিমিটার, আর আরেকটা কি ছিল 7 সেন্টিমিটার, তাই না? 7, 0 থেকে 7, ওকে 7, তাহলে 7 সেন্টিমিটার, 4 5 7, তাই তো ছিল 4 5 7। তাহলে এটা হচ্ছে এ, এটা হচ্ছে প্রথমটা হচ্ছে এ, পরেরটা হচ্ছে বি, পরেরটা হচ্ছে সি, এটা হচ্ছে 4, এটা হচ্ছে 5, এটা হচ্ছে 7। এখন এই তিনটা বাহু দিয়ে আমরা আগে একটা ত্রিভুজ অঙ্কন করব। তো ত্রিভুজ অঙ্কন করতে গেলে তুমি প্রথমেই এখানে যে কোনো মাপে একটা বৃত্তচাপ রেখা অঙ্কন করে নিবা, ঠিক আছে? সেই রেখাটার নাম দিবা, বলো কি বলো, BE। এই বিই রেখা থেকে এই যে সি 7 সেন্টিমিটার আছে, এই 7 সেন্টিমিটারের সমান করে বিসি অংশ কেটে নাও। এখন তোমার কথা হতে পারে, ভাই আমি কি সি এর সমান করে 7 সেন্টিমিটার কাটবো? আমি কি এই বি এর সমান করে কাটতে পারি না? মানে সি এর সমান করে কি আমি বিসি কাটবো? কারণ আমি বি এর সমান করে কাটতে পারি না? ইয়েস পারো। এর সমান করে কাটতে পারি না? পারো, তোমার যেটা মন চায় করতে পারো। তবে নিচের রেখাটা বড় হলে ত্রিভুজটা দেখতে সুন্দর দেখা যায়। তো এখানে আমাদের বইতে কোনটা দিয়ে আঁকছে আমরা সেটা একটু দেখি। বইতে এই যে দেখো, বইয়ের মধ্যে সেম, দেখো ত্রিভুজটার নিচের রেখাটা বড়, তার মানে নিচের রেখাটা সি সমান করে আঁকছে, দেখছো? তো এটা অবশ্য তোমরা জানো, আমি হুদাই তোমাদেরকে আবার শিখেছি, কারণ তোমরা সবই পারো। এখানে দেখো এই সি এর সমান মাপ নিলাম, দেখছো কম, আর একটু বড় হলে তো কম্পাসের জায়গা হইতো না। এই যে সি এর সমান মাপ নিয়ে আমরা এখানে এই বি বিন্দুতে বসিয়ে, এই বি বিন্দুতে কম্পাসটা রেখে এখানে একটা বৃত্তচাপ অঙ্কন করব। এই যে এখানে একটা বৃত্তচাপ অঙ্কন করবো, এটার নাম দিব হচ্ছে BC। আচ্ছা গেল। এরপর তুমি এই যে 5 সেন্টিমিটার আছে, সি এর কাজ কিন্তু শেষ, সি এর কাজ শেষ। এবার এ আর বি এর কাজ। এবার এই যে বি আছে, এই বি এর সমান মাপ নিবা, এই যে বি এর সমান এখান থেকে এখান পর্যন্ত মাপ নিবা, বি এর সমান মাপ নিবা। তুমি চাইলে এ এর সমানও নিতে পারো, কোনো সমস্যা নাই। তাহলে এই বি এর সমান মাপ নিয়ে তুমি এই বি বিন্দুতে বসিয়ে, এই যে দেখো বি বিন্দু, এই বি বিন্দুতে বসিয়ে তুমি এখানে একটা সুন্দর করে একটা বৃত্তচাপ অঙ্কন করে ফেলবা, ঠিক আছে? বড় ছোট করে আঁকো, সমস্যা নাই, আঁকলাম। এবার তাহলে বি এর কাজও শেষ, এবার বাকি রইলো এ। এবার তাহলে এ এর মাপ নিব আমরা, এই যে এ এর মাপ এখান থেকে এখান পর্যন্ত হচ্ছে এ, এই যে এ এর মাপ নিলাম, নিয়ে এবার সিতে কেন্দ্র করে, ঠিক আছে? এবার সিতে, একটু আগে বিতে কেন্দ্র করছি না, এবার সিতে কেন্দ্র করবো, সিতে কেন্দ্র করে এখানে একটা বৃত্তচাপ অঙ্কন করো, শেষ। এটাকে বৃত্তচাপটা একটু দেখতে বড় হয়ে গেছে, আমরা এদেরকে একটু সাইজ করে ফেলি। ওকে, এই বৃত্তচাপ দুইটা পরস্পর এই বিন্দুতে ছেদ করে। এবার তুমি এই এ এর সাথে বি আর এ এর সাথে সি কে যোগ করে দাও, ঠিক আছে? তাহলে এখন এ এর সাথে বি আর এ এর সাথে সি কে যদি আমরা যোগ করি, তাহলে স্কেল লাগবে আমাদের। স্কেলটা নিয়ে আমরা এখানে এই যে এই বিটা আছে, এই বি এর সাথে আমরা এই এ কে যোগ করে ফেলি। আচ্ছা, এরপর এই যে সি আছে, এই সি এর সাথে এইকে যোগ করে ফেলো। আচ্ছা, যোগ করে ফেললাম। তাহলে এখানে এই এবিসিটা আমাদের ত্রিভুজ হয়ে গেল। তো আমি বলছিলাম প্রথমে আমরা ত্রিভুজটা অঙ্কন করি, তারপরে হচ্ছে অন্তর্বৃত্ত অঙ্কন করি। তো ত্রিভুজ আঁকা আমাদের হয়ে গেল। এখন এর পরবর্তীতে অন্তর্বৃত্তটা অঙ্কন করতে হলে এখানে যে দুইটা কোণ আছে, বি কোণ আর সি কোণ, এই কোণ দুইটাকে অর্ধেক করতে হবে। তো কোণ দুইটাকে অর্ধেক করব কিভাবে? প্রথমে আগে কোণটা অঙ্কন করি, এই বি বিন্দুতে বসিয়ে, এই যে বি বিন্দুটা আছে এই বি বিন্দুতে বসিয়ে প্রথমে আমরা যে কোনো মাপে একটা কোণ অঙ্কন করবো। এই যে এই কোণটা অঙ্কন করলাম। এবার এই কোণটাকে অর্ধেক করতে হলে কি করতে হবে? কোণটা যেখান থেকে শুরু হয়েছে সেখানে কেন্দ্র করতে হবে। এই যে কোণটা শুরু হয়েছে এখান থেকে, এখানে কেন্দ্র করে এটার এই অর্ধেকের থেকে বেশি, তুমি পুরোটাও নিতে পারো, আরো বেশি নিতে পারো, তবে অর্ধেকের কম নেওয়া যাবে না। অর্ধেকের থেকে বেশি একটা মাপ নিবা, নিয়ে এখানে একটা বৃত্তচাপ অঙ্কন করবা। আবার ঠিক একই মাপে, এই মাপটা এখন আর চেঞ্জ হবে না, এই একই মাপে তুমি এই যে এখানে কেন্দ্র করে আরেকটা বৃত্তচাপ অঙ্কন করবা, ঠিক আছে? এই যে আরেকটা বৃত্তচাপ অঙ্কন করবা, শেষ। এবার তুমি জাস্ট এটার সাথে এটা যোগ করে দাও, ঠিক আছে? এটার সাথে এটা যোগ করে দিলে হয়ে যাবে। এই যে বিতে বসিয়ে এই সোজা এটা যদি যোগ করে দাও, এই বিতে বসিয়ে এই বরাবর সোজা যদি যোগ করে দাও, তাহলে এটা রেখাটার নাম তুমি একটা নাম দিতে পারো চাইলে, এই যে যোগ করে দিলাম, এটার নাম দিলাম মনে করো যে BE। আবার সেম ভাবে এই যে সি দেখতে পাচ্ছ, এই সি কে আমরা আবার অর্ধেক করব। সি কে অর্ধেক করতে হলে কি করতে হবে? এই সিতে বসে আগে একটা কোণ অঙ্কন করতে হবে, তারপরে না অর্ধেকের হিসাব নিকাশ। তাহলে এখানে আগে সিতে বসাইলাম, সি বরাবর এই যে সিতে বসাইলাম, বসিয়ে এখানে একটা কোণ অঙ্কন করব। এই যে এখানে বসিয়ে একটা কোণ অঙ্কন করব। এবার এই কোণটাকে অর্ধেক করতে হলে কোণটা যেখানে শুরু সেখানে কেন্দ্র করে অর্ধেকের বেশি মাপ নিব। এই যে অর্ধেকের বেশি মাপ নিলাম, নিয়ে এই যে এখানে একটা বৃত্তচাপ এবং কোণটা যেখানে শেষ সেখানে কেন্দ্র করে এই যে এখানে আরেকটা বৃত্তচাপ, শেষ। এবার জাস্ট যোগ করে দাও সি এর সাথে এটা এ বরাবর করে যোগ করে দাও। এটা স্কেল দিয়ে করবা তোমরা। ওকে, এটার নাম দিলাম মনে করো আমি CF। এবার এই বিই আর CF এই দুইটা রেখা যে বিন্দুতে ছেদ করে সেই বিন্দুর নাম দিলাম ও। এখন আবার আমাদের পেন্সিল কম্পাসের প্রয়োজন পড়বে। এই পেন্সিল কম্পাসটা ও বিন্দুতে বসিয়ে, এই ও বিন্দুতে বসিয়ে আমাদের এখানে একটা বৃত্তচাপ অঙ্কন করতে হবে। এই ও বিন্দুতে বসিয়ে এই জায়গার মধ্যে একটা বৃত্তচাপ অঙ্কন করতে হবে। দেখছো, এই বৃত্তচাপটা এই বিসি রেখাকে দুইটা বিন্দুতে ছেদ করতে হবে। দেখো এই যে একটা বিন্দুতে ছেদ করলে এই একটা বিন্দুতে ছেদ করলো, মোট কথা দুইটা বিন্দুতে ছেদ করতে হবেই। এখন যে দুইটা বিন্দুতে ছেদ করলো, প্রথমে যে বিন্দুতে ছেদ করছে সেই বিন্দুতে কেন্দ্র করে এই প্রথমে যে বিন্দুতে ছেদ করছে সেটাতে কেন্দ্র করে এই যে এই যে এই যে এখন এটার অর্ধেক হচ্ছে এই যে দেখো, এটা হচ্ছে এখন আমার রেখা, এতটুকু হচ্ছে রেখা, দুইটা বিন্দু। এখন এটার অর্ধেক হচ্ছে এতটুকু, এই অর্ধেকের থেকে বেশি মাপ নিব, নিয়ে এই নিচে একটা বৃত্তচাপ অঙ্কন করব এবং এই যেখানে শেষ হইল সেখানে কেন্দ্র করবে, যেখানে শেষ হইল এখানে কেন্দ্র করে এই বাকি যে মাপটা আছে ওই মাপটা কিন্তু চেঞ্জ হবে না, ওই মাপে আরেকটা বৃত্তচাপ আঁকবো, হয়ে গেল। এবার স্কেল লাগবে, স্কেল কই আমাদের? এই যে স্কেল নিয়ে আসলাম, ও স্কেল একটা ছিল না, সমস্যা নাই, আমাদের কাছে আছে হিউজ পরিমাণ, আমরা আনতে ঝামেলা নাই। তো এখন এই বরাবর কার কার বরাবর দেখো, ওই যে ও আর এই বৃত্তচাপ, এই দুইটা বরাবর রাখতে হবে, ঠিক আছে? বরাবর রেখে তুমি একটা রেখা অঙ্কন করো। এই যে দেখো, এই যে ও থেকে এখান পর্যন্ত, দেখো তুমি এখান পর্যন্ত টান দেওয়ার দরকার নাই, স্কেল বসাবো এখান পর্যন্ত, জাস্ট ও থেকে এই ত্রিভুজ পর্যন্ত টান দেবা এবং এটা যে বিন্দুতে এসে ছেদ করলো সেটার নাম ডি দিলাম। এখন আসো আমাদের মোটামুটি ফাইনাল স্টেজ, সেটা হচ্ছে এই ও এর মধ্যে পেন্সিল কম্পাসটা রাখতে হবে তোমার, রেখে ডি এর মধ্যে পেন্সিল রাখতে হবে। যে ও এর মধ্যে পেন্সিল কম্পাস রাখা হলো, ওকে, আর ডি এর মধ্যে এই পেন্সিলটা রাখা হলো। এখন এখানে তুমি একটা বৃত্ত অঙ্কন করবা, যেই বৃত্তটা তিনটা বাহুকে স্পর্শ করে যেতে হবে। এই যে এটাকে স্পর্শ করছে, এটাকে স্পর্শ করবে, এটাকে স্পর্শ করবে। তো ওই রকম একটা পজিশনে তোমার এই চিত্রটা হতে হবে, না হলে কিন্তু হবে না। তো এখানে একটু ঠিকঠাক করে বসাই, এই যে ঠিক আছে। এই যে এখন যদি অঙ্কন করি, এখানে স্পর্শ করে, হ্যাঁ এখানেও করে, এখানেও করে, তবে আরেকটু বাড়ায় নিলে মনে হয় ভালো হবে দেখতে। তো তুমি এখানে প্রথমে দাগ দিবা না, প্রথমে হচ্ছে বসানোর চেষ্টা করবা। ওকে, তো এখন যদি আমরা এখানে একটা চিত্র অঙ্কন করি, এই যে বৃত্ত অঙ্কন করি, দেখো বৃত্তটা এখানে, এখানে দেখো উপরের একটা বিন্দুতে ছেদ করে নাই, মানে স্পর্শ করে না, তাহলে কিন্তু চিত্র হইল না। তার মানে আমাদের কোনো এক জায়গায় একটু হালকা ভুল হইতে পারে, যেমন এই দাগটা একটু আমি নিচে দিয়ে ফেলছি, বোর্ডের মধ্যে চিত্র আঁকা একটু ঝামেলা। তবে তুমি চেষ্টা করবে যে এমন জায়গায় যেন এটা রাখি যেন তিনটে বিন্দুকে স্পর্শ করে, এরকম একটা প্ল্যান তোমার থাকতে হবে, ঠিক আছে? এই যে এতটুক মাপ নিয়ে যদি এখন আমি চিত্রটা অঙ্কন করি, এই যে দেখো এখন ঠিকঠাক আছে আবার, ঠিক আছে? সো এই যে দেখো চিত্রটা এরকম হবে। দেখো বৃত্তটা কিন্তু ত্রিভুজের বাইরে যায় নাই, আবার তিনটা রেখাকে স্পর্শ করছে। তো এটা হচ্ছে আমাদের অন্তর্বৃত্ত। আশা করি বুঝতে পেরেছো। এটা তোমাদের আরেকটা বোর্ডেও আসছিল 25 সালে, এটা তোমাদের রাজশাহী বোর্ড 25 সালে আসছিল, ঠিক আছে? রাজশাহী বোর্ড 25 সালে আসছিল, সেখানেও আমি এভাবে অঙ্কন করে দিয়েছি, এখানেও আমি পেন্সিল কম্পাস দিয়ে অঙ্কন করে দিয়েছি, সমস্যা নাই। ওইখানে ছিল সমবাহু ত্রিভুজের, আর এখানে হচ্ছে ওই যে একটা 4 সেন্টিমিটার, একটা 5 সেন্টিমিটার, একটা 7 সেন্টিমিটার রেখার ত্রিভুজে। আচ্ছা, এবার আসো গ নাম্বারটা। এখানে বলা আছে বিওসি বাহুদ্বয় সামান্তরিকের কর্ণ, তার মানে 5 সেন্টিমিটার আর 7 সেন্টিমিটার, এটা হচ্ছে সামান্তরিকের কর্ণ।
আর এই কর্ণ দুইটার অন্তর্ভুক্ত কোণ দেওয়া আছে 45 ডিগ্রি। এখন আমাদের বলতেছে সামান্তরিকটা অঙ্কন করতে হবে। তাহলে সামান্তরিকটা অঙ্কন করতে গেলে আগে যে দুইটা কর্ণ দেওয়া আছে বি আর সি, আর অন্তর্ভুক্ত কোণ 45 ডিগ্রি, সেটা অঙ্কন করি। বি এর মান 5, সি এর মান 7। তাহলে আমরা এখন একটা স্কেল নিয়ে বি এর মান 5, সি এর মান 7 দুইটা রেখা অঙ্কন করে ফেলি। ওকে, আমরা এখানে বি এর মান 5 সেন্টিমিটার রেখা বিশিষ্ট একটা বি নিলাম, আর 6 সেন্টিমিটার একটা সি নিলাম, এবং একটা কোণ বলছে 45 ডিগ্রি, সেই কোণটা মনে করো যে এইটা, ঠিক আছে, এটা হচ্ছে সেই কোণ। আমরা কোণটা চাঁদা দিয়ে অঙ্কন করে দেখালাম না, কোণ এটা। এখন তোমাকে এখানে হয় বি না হয় সি, যে কোনো একটা রেখাকে তোমার অর্ধেক করতে হবে। হয় বি কে করতে হবে না হয় সি কে, তুমি যেটাকে করো কোনো প্রবলেম নাই, চিত্র তোমার হয়ে যাবে। বি কে করলেও হবে, সি কে করলেও হবে। সো আমরা যদি আমাদের এই প্রশ্নের উত্তরটা দেখি, তাহলে আমরা এখানে দেখতে পাবো যে এখানে বড় যেটা সেটাকে অর্ধেক করা হয়েছে। তো সেজন্য এই বড় যে সিটা আছে এটাকে অর্ধেক করবো। অর্ধেক করতে হয় কিভাবে? এই সিতে কেন্দ্র করে, শুরুতে কেন্দ্র করে এটার অর্ধেকের থেকে বেশি মাপ নিতে হবে। এই আনুমানিক অর্ধেক এতটুকু, অর্ধেক থেকে বেশি মাপ নিয়ে এই উপরে এখানে একটা বৃত্তচাপ অঙ্কন করতে হয় এবং নিচে এখানে আরেকটা বৃত্তচাপ অঙ্কন করতে হয়। ঠিক একই মাপে এই রেখাটা যেখানে শেষ সেখানে কেন্দ্র করে, এই রেখাটা যেখানে শেষ সেখানে কেন্দ্র করে একটা বৃত্তচাপ এবং এই উপরে এখানে আরেকটা বৃত্তচাপ। এখন জাস্ট স্কেলটা এই বরাবর বসাই দিবা তুমি, এই যে এটার সাথে এটা, এই যে এটার সাথে এটা তুমি বরাবর বসাই দিবা, বসাই দিয়ে হচ্ছে এই মাঝখানে দাগ দিয়ে দেবা, শেষ। তাহলে সি অর্ধেক হয়ে যায়। এখন কি করব? এখন হচ্ছে অর্ধেক করার পরে তোমাকে এখন যে কোনো মাপে তুমি এখানে একটা রেখা নিবা, রেখাটার নাম দিতে পারো বি, তারপরে ই। এই বিই থেকে যেটাকে অর্ধেক করো নাই, কাকে? বি কে, এই যে এটাকে, এইটার সমান মাপ নিয়ে তুমি এখান থেকে বিসি অংশ কেটে নিবা, নিলাম। এবার এখানে যেমন সি এর মধ্যবিন্দু নির্ণয় করছো, ঠিক সেম ভাবে বিসি এতটুকের মধ্যবিন্দু নির্ণয় করতে হবে। বি কে কেন্দ্র করে অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে উপরে একটা বৃত্তচাপ, নিচে একটা বৃত্তচাপ, আবার একই মাপে এখানে কেন্দ্র করে উপরে একটা বৃত্তচাপ, নিচে একটা বৃত্তচাপ। স্কেল সোজাসুজি বসিয়ে এই যে মাঝখানের একটা বিন্দুতে তুমি ও নামে একটা বিন্দু পেয়ে যাবা। এখন এই যে এক্স কোণটা আছে, মনে করি এই কোণটার নাম আমরা এক্স কোণ ধরলাম, এটা 45 ডিগ্রি। এই এক্স কোণের সমান করে এই ও বিন্দুতে বসিয়ে তুমি এই দিকে বাম দিকে ফিরে, ডান দিকে ফিরে করলেও হয়, তো এই বাম দিকে ফিরে ওতে বসিয়ে বাম দিকে ফিরে একটা কোণ অঙ্কন করবা, এটার পরিধির মাপ নিবা, নিয়ে এখান থেকে কেটে নিবা। এবার এটার সাথে এটা যোগ করে দিবা, এটার নাম দিলাম মনে করো যে হচ্ছে ও কি দাও বলতো, ও পি দিলাম। এখন এই ওপি থেকে তুমি আরেকটা কাজ করবা, এই ওপি কে পিছনের দিকেও বর্ধিত করবা। বর্ণনাতে এমন বলা থাকে, ঠিক আছে, ওপি কে ও কিউ পর্যন্ত বর্ধিত করি। কিন্তু তুমি কি করবা, যখন ওপি আঁকবা স্কেলটাকে বড় করে ধরে নিবা, একদম একসাথে অঙ্কন করে ফেলবা, তাইলে রেখাটা সোজা হবে, ঠিক আছে, ভুল হওয়ার চান্স থাকবে না। আচ্ছা, এখন কি করব, এখন ওই যে রেখাটাকে অর্ধেক করছো সি কে, সেই অর্ধেকের মাপ নিবে, এই যে এই অর্ধেকের মাপ নিবা। এই অর্ধেকের মাপ নিয়ে ওতে বসিয়ে তুমি এই জায়গা থেকে মনে করো ও এই অংশ কেটে নিবে, এই যে এখান থেকে ও এই অংশ কেটে নেবে, কার সমান করে? সি এর অর্ধেকের সমান করে ও এই অংশ কেটে নিবে। আবার এই ও কিউ থেকে এই সি এর অর্ধেকের অংশ সমান করে এখান থেকে তুমি মনে করো ও ডি অংশ কেটে নিবা, ঠিক আছে? এবার কি করব? এবার জাস্ট এই এ এর সাথে বি যোগ করে দিব, এ এর সাথে সি যোগ করে দিব, ডি এর সাথে সি যোগ করে দিব, বি এর সাথে ডি যোগ করে দিব, শেষ। আমাদের কিন্তু সামান্তরিক হয়ে গেছে। এটা ডি না দিয়ে এটা সি দিলে সুন্দর হইতো বেশি, ঠিক আছে? এটাকে সি দিতাম আর এটাকে ডি দিলে তাহলে এ বি সি ডি উদ্দিষ্ট সামান্তরিক। আশা করি সবাই বুঝতে পেরেছো। এটা হাত দিয়ে অঙ্কন করে দিছি, বাট এটাও কম্পাস দিয়ে অঙ্কন করে তোমাদের বোঝানো হয়েছে। সেটা কোন বোর্ডে? সেটা হচ্ছে চিটাগং বোর্ড 2025, অর্থাৎ চট্টগ্রাম বোর্ড 2025 সাল। সেটা যদি দেখো তাহলে কিন্তু তোমার এই সম্পাদ্যটাই পাবা, কিন্তু সেটা হচ্ছে সবগুলো পেন্সিল কম্পাসে অঙ্কন করা হয়েছে। খ নম্বর যেভাবে অঙ্কন করে দিয়েছি ঠিক সেমভাবে গ নম্বর অঙ্কন করা আছে চট্টগ্রাম বোর্ড 25 সালে। ইজি ম্যাথ বই থেকে স্ক্যান করে দেখে নিতে পারো, বাট এখানেই বুঝে ফেলার কথা, আর দেখার দরকার পড়বে না। তো আশা করি বুঝতে পেরেছো এই দিনাজপুর বোর্ড 22 সালের এই সৃজনশীল প্রশ্নটা। পরবর্তীতে ইনশাল্লাহ আমরা আরও একটা বোর্ডের প্রশ্ন নিয়ে আলোচনা করব। যারা ইজি ম্যাথ বই সংগ্রহ করেছো আশা করি ভালোভাবে তোমাদের প্রিপারেশন হচ্ছে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।